বিশ্ব ক্রিকেটে যতগুলো ক্রিকেট দল আছে তার মধ্যে অস্ট্রেলিয়া একমাত্র দল যাদের ওপর কখনো ভরসা করা উচিতই না। অস্ট্রেলিয়া এমন একটা দল যাদের দয়া মায়া নেই ভাই, তারা কারো কষ্ট দেখতে পায় না। তাদের একটাই শুধু মোটিভ কি ভাই, আমরা ম্যাচ জিতবো। হাজারো দর্শক কষ্ট পাক, লাখ লাখ মানুষ কাঁদুক, তাদের অপোনেন্ট প্লেয়াররা ভালো খেলুক, কিন্তু আমাদেরকে ম্যাচ জিততে হবে। আমাদের মেন বলার থাকুক না থাকুক, আমাদের মেন ওপেনার ব্যাটসম্যান আউট হয়ে যাক, দেখার দরকার নেই। আমরা যারা আছি তারাই ম্যাচ জিতবো, ভালো খেলবো, সেঞ্চুরি করবো, শেষ পর্যন্ত ম্যাচ নিয়ে যাব এবং জিতবো ভাই। অস্ট্রেলিয়ার একটাই কথা, ম্যাচ জিতবো, সিরিজ জিতবো, টুর্নামেন্ট সেরা হবো, তাছাড়া আমরা চ্যাম্পিয়ন ছাড়া অন্য কিছু হব না। যেভাবে দলটা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসেছিল, মেন তাদের captain Pat Cummins, Mitchell Starc, Hazlewood এরা নেই, নতুন করে ক্যাপ্টেন স্টিভেন স্মিথ, তারপরে তাদের এই পারফরমেন্স ভাই। অস্ট্রেলিয়া, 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 অস্ট্রেলিয়া ছাড়া কোনো কথা হবে না। কীভাবে খেললো অস্ট্রেলিয়া, কীভাবে ম্যাচ জিতলো, এটা নিয়ে একটা গবেষণা হওয়া উচিত। গবেষণা অবশ্যই হবে। তবে ভাই ইংল্যান্ডের দুঃখ, ইংল্যান্ডের কষ্ট, ক্রিকেটের জন্ম ইংল্যান্ডে, কিন্তু ক্রিকেটের মৃত্যু ইংল্যান্ডই করছে মনে হচ্ছে। কারণ ইংল্যান্ড 2023 বিশ্বকাপের পর থেকে যেভাবে ক্রিকেট খেলছে ভাই, তারা ভালো ব্যাটিং করলেও ম্যাচ হারে, খারাপ করলেও হারে, আগে ব্যাট করলেও হারে, পরে ব্যাট করলেও হারে। মানে ইংল্যান্ড শুধু হারার জন্য এখন। বিশ্ব ক্রিকেটের ইতিহাসে যে কোনো আইসিসি টুর্নামেন্টে সফল রান চেস আজকে হলো সব থেকে বেশি, 352 রান। এই রান কি করে চেস হয়ে গেল এত সহজে? আরে অস্ট্রেলিয়া, মাইটি অস্ট্রেলিয়া ভাই, তাদের প্লেয়াররা কি খেয়ে খেলতে নামে, তাদের মেন্টালিটি কি, তাদের হারের কোনো টেন্ডেন্সি নেই, তারা ভাবতেই পারে না যে তারা ম্যাচ হারবে। ট্রাভিস হেডের যখন ব্যাটে লেগে বলটা জোফরা আর্চারের হাতে লাগলো, আমার তখন মনে হলো অস্ট্রেলিয়া এই ম্যাচ হেরে গেল, কিন্তু আসল খেলা তারপরে শুরু হলো। অ্যালেক্স কেরি এবং জস ইংলিশ, ইংলিশের আন্তর্জাতিক কেরিয়ারের প্রথম সেঞ্চুরি আজকে এবং সর্বোচ্চ রান 120, মাত্র 86 বলে, ম্যাচ উইনিং ইনিংস। ইংল্যান্ডের ব্যাটসম্যান ভালো খেলেছে, বেন ডাকেট একা করেছে 165, কিন্তু বেন ডাকেটের 165 রান কম পড়ে গেল ইংলিশের কাছে, ইংলিশের 120 রানের কাছে। তো ইংল্যান্ডের এই দলটার কি হয়েছে? কথায় আছে যে বিশ্বকে ক্রিকেট শিখিয়েছে ইংল্যান্ড, কিন্তু বর্তমানে ক্রিকেট খেলছে কারা? অস্ট্রেলিয়া আর ইন্ডিয়া। ইংল্যান্ডকে যাতা অবস্থা করে হারালো। বিষয় হলো যে ইংল্যান্ডের প্লেয়ার তো খারাপ ছিল, তাদের batsman Joe Root, Jos Buttler, Livingstone, Phil Salt, যেই দলে আছে এরকম ব্যাটসম্যান, সেই দল কি ম্যাচ হারতে পারে? জোফরা আর্চার, মার্ক উডের মতো বোলার আছে, এই ম্যাচ হারতে পারে? অস্ট্রেলিয়ার সবথেকে দুর্বল পয়েন্ট হচ্ছে এবারে তাদের মেন তিনজন ফাস্ট বোলার না থাকা, তাদের প্রাক্তন ক্যাপ্টেন প্যাট কামিংস এবং মিচেল স্টার্ক। প্যাট কামিংসের ক্যাপ্টেন্সি চলে গেছে, কারণ সে খেলতে পারবে না, তার জায়গায় স্টিভ স্মিথ ক্যাপ্টেন। দেখেন, মানে ক্যাপ্টেন যেই হোক, অস্ট্রেলিয়ার প্লেয়ার যেই হোক, বলার থাকুক না থাকুক, ব্যাটসম্যান থাকুক না থাকুক, ভাই ম্যাচ জিততে হবে। তারা ম্যাচ জেতা শুধু জেতেনি, গোটা বিশ্বকে দেখালো এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রত্যেক দলের মনে একটা ভয় ঢোকালো, ভাই তোমরা কত রান করবে, আমরা চেস করব। তো বিষয় হলো টসে জিতে যখন ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় তখন মনে হচ্ছিল সিদ্ধান্ত ভুল, কারণ ইংল্যান্ড ভালো খেলেছে, ভালো রান করেছে, 352 রান চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনোদিন হয়নি। আর এই ম্যাচ ইংল্যান্ড হারবে না, আমি বলেছি হারবে না, কিন্তু দেখেন অস্ট্রেলিয়া যাই হোক বন্ধুগণ, তো বিষয় হলো যে অস্ট্রেলিয়া ম্যাচ জিতে গেল। 352 হোক, 380 হোক বা 400 হোক, অস্ট্রেলিয়া ম্যাচ জিতবে। তারা টুর্নামেন্টের সেরা একটা ফেভারিট দল, এটা তারা আবারও প্রমাণিত করলো। এবং তাদের খেলা দেখার যে আলাদা মজা, সত্যি। ম্যাক্সওয়েল আজকে কি করলো? ম্যাক্সওয়েল 32 রান করেছে 15 বলে। ম্যাক্সওয়েল 2023 বিশ্বকাপে ম্যাক্সওয়েলের যে 200 রানের কথা সবার মনে আছে আফগানিস্তানের এগেনস্টে, আজকে কিন্তু সেই রকমই ঝলক লাগলো, মনে হচ্ছে টি-20 খেলতে নামছে। আর এই ম্যাচ এত সহজে অস্ট্রেলিয়া ছাড়া কোনো দল জিততে পারবে না। একবার চিন্তা করেন, আজকে ইংল্যান্ড 352 রান করে যেভাবে ম্যাচ হারলো, আর এই সেম ঘটনা যদি ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের সঙ্গে হতো, মনে করেন এত রান করে ম্যাচ হেরে যেত, তাদের বলাররা রান খেত, তাহলে কি হতো? সোশ্যাল মিডিয়ায় সেই বলারদেরকে নিয়ে কি বলা হতো? ইংল্যান্ডের কী অবস্থা চিন্তা করেন, 2023 বিশ্বকাপে ভালো করতে পারেনি, টি-20 বিশ্বকাপে ভালো করতে পারেনি, এখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের এত রান করার পরও মনে হচ্ছিল কামব্যাক করবে, তাদের দলটার কী পরিস্থিতি, ইন্ডিয়াতে হোয়াইট ওয়াশ হয়ে গেল। তো ইংল্যান্ডের জন্য খারাপ লাগছে। জস বাটলার যেভাবে মন খারাপ করেছিল, জো রুটের মন খারাপ, কিছু করার নেই ভাই। অস্ট্রেলিয়ার কাছে এভাবে হারতে হয় ইংল্যান্ডকে, অস্ট্রেলিয়ার কাছে এভাবে হারতে হয় ইন্ডিয়াকে, খুব খারাপ লাগে। অস্ট্রেলিয়ার সত্যি মন নেই, অস্ট্রেলিয়ার মনে কোনো সংবেদনশীলতা বলে কিছু নেই, তাদের দয়া মায়া নেই। অস্ট্রেলিয়া একটা জিনিস জানে, ম্যাচ জিততে হবে, সে যে করেই হোক, যতই লোকের কষ্ট হোক, যতই দুঃখ হোক, কিন্তু আমাদেরকে ম্যাচ জিততে হবে। কি করে জিতবো আমরা সেটা বিশ্বকে দেখাবো। বাকি আপনাদের মতামত জানাবেন। অস্ট্রেলিয়া মনে হচ্ছে কি, মনে হচ্ছে অনেক দূর যাবে। অস্ট্রেলিয়াকে আটকাবে কারা, দক্ষিণ আফ্রিকা না আফগানিস্তান? ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।